এটা হচ্ছে লাউচাপড়া উদ্যান। অনেক নিরিবিলি, অনেক অন্ধকার। হয়তোবা রাতে আরো বেশি ঘুটঘুটে অন্ধকার থাকবে। বাট এইখানে একটা যদি বাড়ি থাকতো, আমি ওই লালটা কি আমি দেখতে চাচ্ছি। ওহ, ওটা ক্যানের একটা কৌটা লাল। যাই হোক, এখানে যেই চিপা চাপা অঞ্চল, এখানে জিনের বাসস্থান থাকা অস্বাভাবিক না। সামনে আমাদের স্যার এবং পোলাপান। এই লম্বা লম্বা গাছ।
সুন্দরী গাছ স্যার। নামে সুন্দরী, এই সুন্দরী গাছ দেখছি।